আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমাদের ব্রাউনকে 1 ঘন্টা ফাস্টিংয়ে রেখেছিলাম। ফাস্টিংয়ে থাকার পরে বর্তমানে ওদের খাদ্য এইভাবে খাইতেছে। এই হচ্ছে বর্তমান অবস্থা, পুরা শেড ফাঁকা। যেহেতু এদিক দিয়ে খাবার দিচ্ছে, যার ফলে মানে খাবারের পিছনে পিছনে মুরগিগুলা আসতেছে। ফাস্টিংয়ে রেখে খাবার দিলে কিছু সুবিধা আছে। আমরা সাধারণত খামারিরা মনে করি খাবার পাত্রে সবসময় খাবার থাকতে হবে। না, এটা আসলে ভুল ধারণা। বরঞ্চ আধা ঘন্টা 40 মিনিট মুরগিগুলাকে ফাস্টিংয়ে রেখে তারপরে খাবার দিলে এটার রেজাল্ট আরও বেটার পাওয়া যায়। কারণ খুব সহজ একটা হিসাব। আমরা মানুষ যদি এভাবে চিন্তা করি, ধরেন আমাকে বেঁধে যদি খাবার দেওয়া হয় সারাদিন, তাহলে আমি কতটুকু খেতে পারবো? হ্যাঁ, আর যদি ধরেন আমি কিছুক্ষণ কাজ করলাম, পরিশ্রম, খাওয়া দাওয়া করলাম, কিছু পরিশ্রম করলাম, পরিশ্রম করার পরে আবার খাবার দিল, সেক্ষেত্রে আমার মুখে রুচি থাকবে, খাবারটা খেতেও ভালো লাগবে, হ্যাঁ, সব কিছু ঠিকঠাক থাকবে আর কি। সব কিছুরই একটা সার্কুলেশন আছে, একটা নিয়ম আছে। আমরা খামারিরা অনেক সময় চিন্তা করি যে খাবারের পাত্রে কখনোই খালি রাখা যাবে না। এটা আসলে ধারণাটা ভুল। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন বিজ্ঞানীর সাথে কথা বলেছিলাম, অ্যানিম্যাল হাজব্যান্ডারির একজন প্রফেসরের সাথে কথা বলেছিলাম। উনি বলছিল যে আসলে আমরা যদি মুরগিকে 24 ঘন্টার মধ্যে 4 থেকে 5 ঘন্টা ফাস্টিংয়ে রাখি, হ্যাঁ, আর যে মুরগিগুলোকে 24 ঘন্টায় খাবার দেওয়া হয়ে থাকে, তাদের মধ্যে কোনো ডিফারেন্স থাকে না, পার্থক্য থাকে না। বরঞ্চ যে মুরগিগুলো ফাস্টিংয়ে থাকে 3 থেকে 4 ঘন্টা, ওইগুলো আরও, ওই যে মুরগিগুলোকে খাবার দেওয়া হয়ে থাকে 24 ঘন্টা, তাদের চাইতে অনেক ভালো থাকে। এই হচ্ছে আমাদের অবস্থা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের কোনো পরামর্শ থেকে থাকে, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা সদয় গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।